রাধে রাধে। একাদশী পালনের সময় দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর এবং বৈধ সময়ের মধ্যে পালন করতে হয়। সাধারণত গোধূলি লগ্নের আগে পালন সম্পন্ন করাই উত্তম। একাদশী পালনের নিয়মসমূহ। এক, স্নান ও শুদ্ধাচার। পালনের আগে স্নান করে বিশুদ্ধ অবস্থায় ভগবান বিষ্ণুকে স্মরণ করতে হবে। দুই, ভগবানের পূজা, শ্রীহরি বা বিষ্ণু পূজা করা এবং প্রসাদ নিবেদন করা। তিন, তুলসী পাতা সহ প্রসাদ গ্রহণ। পালনের সময় তুলসী পাতা সহ ভগবানের প্রসাদ গ্রহণ করতে হয়। চার, সাত্ত্বিক খাদ্য গ্রহণ। নিরামিষ ও শুদ্ধ খাদ্য গ্রহণ করা উচিত। পেঁয়াজ, রসুন ও তামসিক বস্তু পরিহার করতে হবে। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যং নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সমকনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। রাধে রাধে।